নীলফামারীর ডিমলায় অনুষ্ঠিত হল ভূমি উন্নয়ন মেলা। নিশ্ছিদ্র ভূমি সেবায় প্রযুক্তির ছোঁয়া প্রতিপাদ্যকে সামনে রেখে ফানুস উড়িয়ে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে শুরু হয় এ আয়োজন। আজ সকালে উপজেলা পরিষদ হলরুমে মেলার উদ্বোধন করেন ইউএনও মোহাম্মদ ইমরানুজ্জামান। এ সময় অনুষ্ঠানে বক্তব্য দেন উপজেলা ভূমি কর্মকর্তা মোসাম্মদ ফারজানা আক্তার, কৃষি কর্মকর্তা মীর হাসান আল বান্না, ওসি মোহাম্মদ ফজলে এলাহি, সাব রেজিস্ট্রার একে সুজাউদ্দিন এবং সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ আজিজুল ইসলাম। এ সময় বক্তারা ভূমিকর প্রদান, ডিজিটাল রেকর্ড সংরক্ষণ এবং অনলাইন সেবার গুরুত্ব তুলে ধরেন। তারা জানান, অনলাইন নামজারি, খতিয়ান যাচাই ও ডিজিটাল ম্যাপ ব্যবহারের সুযোগ সহজলভ্য করতেই এই মেলার আয়োজন। ডিজিটাল ভূমি ব্যবস্থাপনায় এ ধরনের মেলা জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি নাগরিক সেবায় সহজীকরণে নতুন দিগন্ত উন্মোচন করেছে। ডেস্ক নিউজ, উত্তরাঞ্চল টিভি।